মরেছে। ইস, অশান্ত, একদম অশান্ত। আজ তো ফ্রেন্ডস টিফিন করতে এসেছিলাম, তো চলে আসলাম একটু সমুদ্র পাড়ে। পুরো মেঘলা আকাশ, একটু ঝিপঝিপ বৃষ্টি পড়ছে আর দারুণ হাওয়া দিচ্ছে। তো ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই এই মেঘলা আকাশের রূপটা কিরকম, তোমরাও একবার দেখে নাও। আজ সমুদ্রের অবস্থা দেখো, মা গো কি ভয়ঙ্কর রূপ নিয়েছে আজকে সমুদ্র। চলো কাছে একবার যাই, ভীষণ ভয়ঙ্কর রূপ নিয়েছে। অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি এগুলো তো জানোই, এদের ভয়ঙ্কর রূপই আসে। তো বৃষ্টি পড়ছে কিন্তু কারোর তোয়াক্কা নেই। আর বোলবম বালারাও চলে এসছে আজকে জল ঢেলে, বাবা লোকনাথের কাছে জল ঢেলে এসছে আবার স্নান করতে। দেখো কি অশান্ত সমুদ্র আজকে। কত কত দূর থেকে সবাই এসছে জল ঢালতে, তার পরিশ্রম দেখো। হয়তো তখন ক্লান্ত লাগছিল, কিন্তু সমুদ্র দেখে আর ক্লান্ত লাগছে না তাদের। আমারই আজকে কেন জানি না মনে হচ্ছে একটু জলে নেমে যাই, কিন্তু নামা যাবে না। দেখো যেদিকেই দেখছো খালি লোক আর লোক। মরেছে। ইস, শুধু শুধু ভিজে গেলাম, দাঁড়িয়েছিলাম শুকনোতে, কোথা থেকে এলো দুম করে জলটা ঢেলে দিয়ে চলে গেল। অশান্ত, একদম অশান্ত আজকে। আজকে কারোর কথা শুনবে না সমুদ্র, অনেকটাই জল চেপে এসছে।
You've been shattered, you've been broken down. Heart is beating, still won't make a sound. It feels like an angel straight from heaven, just like my lucky number seven. You're my shooting star. We're running round in circles. Love feels so invincible. Feel you when there's no one around. Your beauty's so amazing. I will always hold you down. Your heart will be kept safe Sound. But I don't wanna love you when I'm faded. Faded. You're the picture perfect, you're my mind painted. And I don't wanna lose what we've got tonight, baby, cause your love's like a dynamite. I don't wanna love you when I'm faded. I can feel your heart need to save it, cause your love's underrated. Cause your love's underrated. And I don't wanna lose what we've got tonight, baby, cause your love's like a dynamite. I don't wanna love you when I'm faded. I can feel your heart need a saving, cause your love's underrated. Deep in my heart, I know you're irreplaceable. Together unstoppable. And I feel your frequency, feel your love around me. Drowning in my mind, don't wanna let you down. We're running round in circles. Love feels so invincible. Feel you when there's no one around. Your beauty's so amazing. I will always.
চলো যাওয়া যাক, হয়ে গেল আমার কাজ। ঝিরঝির বৃষ্টি পড়ছে, আমি তো ভিজেই যাচ্ছি। মানে এত জোর জলের স্রোত, আস্তে আস্তে না বাঁধ, মানে কি বলতো, জলটা চলে আসছে বাঁধের কাছাকাছি, অনেকটাই জল চলে এসছে। ফ্রেন্ডস দারুণ বৃষ্টি হয়েছে, দারুণ বৃষ্টি। ও বাবা গো, ছাতা হিলিয়ে দিচ্ছে। মঠে আসলাম, ছাতা হিলিয়ে দিচ্ছে আমার। কি বৃষ্টি গো। আমাকে সবাই মোবাইল নিতে বারণ করছিল ভিজে যাবে বলে, তবু আমি নিয়ে এসেছি। হ্যাঁ ভিজেও গেছে। তো চলো এখন একটুখানি বন্ধ করি। দারুণ বৃষ্টি হচ্ছে, দারুণ বৃষ্টি। আর এখন মনে হয় আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই বাড়ি যাব, কারণ আর পঁচিশ মিনিট পরই আমি বাড়ি যাব। ও প্রভু, পুরো হাওয়ায় ঠেলে দিচ্ছে বাবা গো, কি জল, কি জল। আমায় নকল করছে দেখো ছেলেটা, আমি বলি বলে আমাকে দেখে এরকম বলছে, শয়তান কথা করে। আহ দোকানে সবাই বসে আছে, কাজ করছে, সব গল্প করছে, এই চলছে আমাদের দোকানে। দেখো পুরো জল জমে গেছে দোকানের সামনে।
বল বাবারা দেখুন, বলে বম সব জল ঢেলে চলে আসলো। চলো এবার দোকানে ঢোকা যাক। বাড়ি চলে আসলাম, আর এখন বাজে দেখো দুটো কুড়ি, দুটো কুড়ি বাজে এখন। রান্না চাপিয়েছি, রান্না অর্ধেক করে গেছিলাম। আজকে ভাত, বেগুন ভাজা আর তড়কা। তড়কাটা এই কারণে করলাম যে রাত্রেবেলাও আমার কাজে দেবে রুটির সঙ্গে। তো ওই বৃষ্টির মধ্যেই এলাম ভিজে ভিজে, অল্প ভিজেছি, বিশেষ ভিজিনি, কারণ আসার সময় এতটা বৃষ্টি হচ্ছিল না যদিও। তো ইচ্ছে করে ভিজেছি মানে ঘামাচির জন্য শুধু, আর কিছু না। তো যাই হোক, চলো রান্নাটা শেষ করে ফেলি, তারপর আবার ফিরে আসি। হয়ে গেলাম একদম রেডি। আজকে আর যেতে ইচ্ছে করছে না একদম সত্যি, মানে এত সুন্দর ওয়েদার দিয়েছে না, যদি কালকে আমি ছুটি না নিতাম না তাহলে আজকে আমি খুব ঘুমাতাম সত্যি। হেভি দিনটা আজকে, একদম যেতে ইচ্ছে করছে না দোকান। তো বিশেষ করে এই যে কাদা মাদা, ও চলো যেতে হবে, আর কি করা যায়। যদি একটু মোবাইল ধরতে দিত, তাও তো ধরতে দিচ্ছে না। মোবাইল ধরতে দিলে টাইম পাস হয়ে যেত। দেখো বৃষ্টি পড়ছে বাইরে, যেতে ইচ্ছে করে বলো এই বৃষ্টিতে কাদার মধ্যে। রাস্তার মধ্যে কাদা যদিও নেই, পরিষ্কার, কিন্তু যেতে ইচ্ছে করছে না। মনে হয় পরিবারের মধ্যে থাকি, বেশ ভালো মন্দ করেই বৃষ্টিতে খাই। তো ফ্রেন্ডস বেরিয়ে চলে আসলাম দোকান থেকে, আর আসার পথে একদম রুটিও নিয়ে চলে এসেছি একসঙ্গে। দারুণ হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ, খুব ভালো লাগছে। এখন বৃষ্টিটা বন্ধ আছে অবশ্য, সঙ্গে আমার ছাতা যদিও আছে, বৃষ্টিটা এখন বন্ধ আছে। পুরো কাদা আর কাদা। দেখো কিরকম হাওয়া দিচ্ছে, গাছের দিকে তাকিয়ে দেখো। আর এখানে সত্যনারায়ণের মেলা হচ্ছে। প্রভু চলো একটু ইলেকট্রিকের দোকানে যাওয়ার আছে, একটু ইলেকট্রিকের দোকানে যাব। হ্যাঁ, বাড়ি চলে আসছি, আর এখন বাজে পৌনে এগারোটা। এসেই না একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছিলাম মানে পায়ের গোড়ালিটা ভীষণ ব্যথা করছে, তো ভাবলাম চলো একটু খাটের মধ্যে শুয়ে পড়ি। তো খাটের মধ্যে শুয়ে পড়েছিলাম, তো ভাবলাম যে চলো এবার ভিডিওটা শেষ করে দিই, কারণ আমার বন্ধুরা অপেক্ষা করে আছে আর আমার ভিডিওটা দেখার জন্য। তো তাড়াতাড়ি করে, তো ওরা তো ঘুমাবে আবার, তো চলো ভিডিওটা পোস্ট করে দিই, সেই জন্য আবার চলে আসলাম তোমাদের কাছে। আজকে সমুদ্র পাড়ে অবশ্যই গেছিলাম, তোমরা তো দেখলে, দারুণ লাগছিল সত্যি, মনে হচ্ছিল না আজকে আমি স্নান করে ফেলি, কিন্তু কি করব, শুধু আর একটু অপেক্ষা, আর একটুখানি অপেক্ষা, তারপরে অপেক্ষার কি বলবো, অপেক্ষার সমাপ্তি ঘটবে। কারণ আমিও বলবো না এখন, এটা এটা থাকলো সিক্রেট, এটা এখন বলা যাবে না, এটা পরে বলবো। তবে হ্যাঁ, একটা খুশির খবর আছে, সেটা তোমরা সামনের মাসেই সবাই দেখতে পাবে, সামনের মাসের শেষের দিকে তোমরা সবাই দেখতে পাবে ওটা কি আমার খুশির খবর। তো যাই হোক, এই আশাটা আমার খুব তাড়াতাড়ি পূরণ হবে যে আমি সমুদ্রে স্নান করব, খুব তাড়াতাড়ি পূরণ করছি এই আশাটা, তবে সামনের মাসে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আমার ভিডিওটা মানে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা সমুদ্র ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন? তো আরও তোমরা আরও মানে সমুদ্রের ভিডিও দেখতে চাও কি, যদি চাও সেটাও কমেন্ট করে জানিও, কেমন? তো চলো ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।